বগুড়ার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের হেউটনগর গ্রামের কৃষক আব্দুল হাকিম বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে সফল হয়েছেন। আঙুর চাষের উপযোগী মাটি হওয়ায় ফলনও ভালো হয়েছে। আঙুরের ক্ষেত দেখতে প্রতিদিন ভিড় করছেন অনেক মানুষ। আব্দুল হাকিমের সফলতা দেখে অনেক কৃষক আঙুর চাষে আগ্রহী হচ্ছেন। কৃষক আব্দুল হাকিম ভারতীয় চয়ন জাতের আঙুর চাষ করে সফল হয়েছেন। তার ক্ষেতের প্রতিটি আঙুর গাছে প্রচুর পরিমাণে ফল এসেছে। চারা রোপণের পর ৮ মাসের মধ্যেই ফল আসতে শুরু করে। প্রথম ধাপে ফল কম হলেও পরবর্তীতে প্রতিটি গাছ থেকে ১ থেকে ২ মণ আঙুর পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। কৃষক আব্দুল হাকিম বলেন, আমি অনলাইনে আঙুর চাষ দেখি, তারপর চাষ করতে আগ্রহী হই। ঝিনাইদহের এক চাষির পরামর্শে ৫ কাঠা নিজ জমিতে ভারতীয় চয়ন জাতের ২২টি আঙুর গাছের চারা রোপণ করি। চাষে ২০,০০০ টাকার মতো খরচ হয়েছে। ফল তুলে বিক্রির অপেক্ষায় আছি। তিনি আরও বলেন, গাছের পরিচর্যায় পানি, গোবর, ইটের সুরকি ও সার দেই। কৃষি বিভাগ থেকে আঙুর চাষের প্রশিক্ষণ দিয়ে উদ্যোক্তাদের সফল হতে সহায়তা করছে কৃষি বিভাগ। ধুনট উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা শিবলি বলেন, আমরা আঙুর বাগানটি পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে আমরা তাকে পরামর্শ দিচ্ছি। আগামীতে আঙুর চাষ আরও বৃদ্ধি পাবে বলে আশা করছি।